আসসালামু আলাইকুম। উমরা ভিসা করতে কি প্রয়োজন হয়? উমরা ভিসা করতে প্রয়োজন হয় পাসপোর্টের স্ক্যান কপি এবং বায়োমেট্রিক। বায়োমেট্রিক করতে হয় অ্যাপসের মাধ্যমে, যেই অ্যাপসটির নাম saudi visa bio. এটি স্মার্টফোন অথবা আইফোন যে কোনো ভার্সনে, অর্থাৎ আইওএস অথবা স্মার্টফোন যে কোনো ভার্সনে এই সফটওয়্যারটি ফ্রি পাওয়া যায়। আপনি নিজের ঘরে বসে অথবা নিজে না পারলে এজেন্সির সহায়তায় করতে পারেন। এর জন্য একটি ভালো ফোন থাকা আবশ্যক। আগামীতে যাদের এনএফসি কাজ করে সাপোর্টেড, সেই ফোনগুলোতে আপনার এইগুলো সহজে বায়োমেট্রিক করা যাবে। তাহলে ভিসার জন্য প্রয়োজন হবে কি? স্ক্যান পাসপোর্ট আর বায়োমেট্রিক করা। এই দুইটা ছাড়া ভিসা করা যায় না। বায়োমেট্রিক হলেই ভিসা সাবমিটের জন্য উপযুক্ত হয়। ভিসা করতে কতদিন লাগে? ভিসা করতে সাধারণত এক কর্মদিবসের প্রয়োজন হয়। যদি সার্ভার জটিলতা না থাকে বা অন্য কোনো সমস্যা না থাকে তাহলে এক কর্মদিবসের বেশি প্রয়োজন হয় না। তবে কোনো কারণে সাবমিট করার পর অনেক সময় এটা এম্বাসির অ্যাপ্রুভালের জন্য চলে যায় অটোমেটিক, তখন সেটা দুই থেকে তিন কর্মদিবস প্রয়োজন হয়। সাধারণত এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। কখনো কখনো কোনো টেকনিক্যাল ত্রুটি অথবা রাষ্ট্রীয় কোনো সমস্যা, ওই দেশ থেকে অ্যাপ্রুভালের কোনো সমস্যা, সার্ভার জটিলতা, এর কারণে বিলম্ব হতে পারে। নর্মালি একদিনে উমরা ভিসা হয়ে যায়, আর সেন্ট টু এম্বাসি হলে দুই থেকে তিন কর্মদিবস প্রয়োজন হয়। উমরা ভিসা কি রিজেক্ট হয়? জি, উমরা ভিসা রিজেক্ট হয়, তবে সংখ্যাটা খুবই কম। উমরা ভিসার সাথে কি ট্রান্সপোর্ট ফ্রি? না, দুনিয়াতে কোনো জিনিস ফ্রি বলতে কিছু নাই। উমরা ভিসার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, ট্রান্সপোর্ট সহ, ট্রান্সপোর্ট ছাড়া। আমরা যখন আবেদন করি তখন যেই যাত্রীগুলো আমাদের কাছে ট্রান্সপোর্ট সহ চায় আমরা ওখানে মেনশন করে দিই এই ভিসাগুলো ট্রান্সপোর্ট সহ। আর যেই ভিসাগুলো যারা বলে যে না আমরা ব্যক্তিগত প্রাইভেট ভাবে চলে যাব, ওখানে আমার আত্মীয় স্বজন আছে বা আমার নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, অথবা আমি ট্যাক্সি ভাড়া নিয়ে চলে যাব, ট্রেনে যাব, বিমানে যাব, তারা আমাদের থেকে নো ট্রান্সপোর্ট অর্থাৎ ট্রান্সপোর্ট ছাড়া ভিসাটি নেয়। তাহলে দুইটা ক্যাটাগরি, ট্রান্সপোর্ট সহ, ট্রান্সপোর্ট ছাড়া। ট্রান্সপোর্ট সহ যেটি, সেটি ট্রান্সপোর্ট ছাড়া ভিসার তুলনায় কিছুটা খরচ বেশি, কিন্তু বেশি একটু বেশি হলেও এটা আবার অনেক সাশ্রয়ী, কারণ ট্রান্সপোর্ট সহ ভিসাটাতে যেই যেই জায়গাগুলো আমাদেরকে ট্রান্সপোর্ট সুবিধা দেয় ওইটার কোনো একটা পোর্শন ব্যবহার করতে পারলে আমার এই টাকা উসুল। এই কারণে যারা সাধারণত গ্রুপে যায়, মুয়াল্লিম সাহেবরা গ্রুপ নিয়ে যায় বা ফ্যামিলি অনেক মানুষজন মিলে যায়, তাদের জন্য এটা সাশ্রয়ী। হ্যাঁ, অর্থাৎ আপনি জেদ্দা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মদিনা এয়ারপোর্ট, মক্কা এবং মদিনা একদিন আধা বেলা করে জিয়ারা আছে, অর্থাৎ সিটি ট্যুর।
এই জিনিসগুলো ট্রান্সপোর্ট সহ ভিসার মধ্যে ইনক্লুডিং থাকে, যেটা আপনি ব্যক্তিগতভাবে প্রাইভেটভাবে করতে গেলে অনেক বেশি খরচ হয়ে যায়। তাই সাশ্রয়ী ভাবে যদি আপনি উমরা করতে চান তখন ট্রান্সপোর্ট সহ আপনার জন্য অধিক সুবিধা। আর যদি স্বাচ্ছন্দ্যে টাকা পয়সা অঢেল আছে, খরচ করতে সমস্যা নাই, আপনি স্বাচ্ছন্দ্যে সফর করতে চান, তখন আবার প্রাইভেট ভাবে করাই বেটার। আপনার ইচ্ছা, বাজেট অথবা স্বাচ্ছন্দ্য, যেটা প্রয়োজন হয়। সবাই কি ভিসা পাবে? যে ভিসা তো সৌদি কর্তৃপক্ষ সবাইকেই দেয়, কিন্তু সমস্যা হলো আমরা সবাইকে ভিসা দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করি, কারণ উমরা ভিসা দেওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ। সৌদি গভর্নমেন্টের আইন খুব কড়া, যার কারণে একটা ভিসা নিয়ে কেউ যদি যথাসময়ে বের না হয়, সে যদি পালায়, কোথাও কাজে লেগে যায়, তাহলে একজন যাত্রীর জন্য পঁচিশ হাজার রিয়াল জরিমানা, যেটা প্রায় সোয়া আট লক্ষ টাকার উপরে। তাহলে একটা যাত্রী যদি একজন একটা এজেন্সি থেকে ভিসা নিয়ে পালায়, এই এজেন্সিটা একদম মারাত্মক বিপদে পড়ে যাবে। এই জন্য আমরা ভিসা দেওয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করে তারপরে ভিসা দেই, সবাইকে ভিসা দেই না, একটু যাচাই বাছাই করে দেই যে এই লোকটা ফিরে আসবে, এতটুকু নিশ্চয়তা পেলে আমরা ভিসা দিয়ে দিচ্ছি। ভিসা করতে কোনো সমস্যা নেই, ভিসা হয়ে যাচ্ছে। সমস্যা হয় যে ওই যাত্রীটার ব্যাপারে আমার নিশ্চিত হওয়া যে সে ঠিক সময় ফিরে আসবে কিনা, কারণ এমন ইনসিডেন্ট অনেক ঘটেছে। আমরা এই রিসেন্ট দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে আমরা এই ধরনের হয়রানির শিকার হয়েছি, বিরাট অ্যামাউন্ট জরিমানা দিয়েছি, যার কারণে আমরা এই ব্যাপারগুলোতে খুবই সিরিয়াস যে যাকে তাকে আমরা ভিসা দিচ্ছি না। যাকে মনে হবে যে ইনি রিলায়েবল, ইনি সময় মতো চলে আসবে, শুধুমাত্র আমরা তাদেরকে ভিসা দিচ্ছি। তাহলে এই ছিল আজকে আমাদের উমরা ভিসা সংশ্লিষ্ট বিষয়াদি। আপনারা নিশ্চিন্তে আপনারা উমরা ভিসা করে আল্লাহর ঘর জিয়ারা করতে পারবেন। এই জন্য আমরা সবসময় আপনাদের খেদমতে হাজির। আমাদেরকে শুধু এতটুকু নিশ্চয়তা করবেন আপনারা যথাসময়ে ফিরে আসবেন। ভিসার জন্য তাহলে প্রয়োজন পাসপোর্ট বায়োমেট্রিক করা। বায়োমেট্রিক আপনি করতে পারলে বেটার, না পারলে আমাদের অফিসে আসবেন, আমরা করে দিব। আর তিন নম্বর হচ্ছে যে আপনি ওখানে যথাসময় ফিরে আসবেন, এতটুকু নিশ্চয়তা দিলে আমরা আপনাকে ভিসা করে দিতে আমাদের কোনো আপত্তি নেই। এছাড়াও যদি আপনার হোটেলের প্রয়োজন হয়, বিমান টিকিটের প্রয়োজন হয়, আমরা সব ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি এবং চেষ্টা থাকে আমাদের আমরা আপনাকে সাশ্রয়ী মূল্যে সবকিছু প্রোভাইড করার জন্য। আপনি হয়তো অনেক সময় ভাববেন যে আপনি একাকী করলে হয়তো আমার চেয়ে বেটার পাবেন, যদি পান গুড, বাট কম্পেয়ার করার জন্য আপনি আমাদের থেকে যাচাই করে নিতে পারেন। আশা করতেছি আমরা আপনাদের চেয়ে তুলনামূলক বেটার রেটে দিতে পারবো। আসসালামু আলাইকুম।